সবাই রেডি?
হ্যাঁ
হ্যাঁ,
শোনো, লুকানো ধন উদ্ধার করতে হবে।
গুপ্তধন উদ্ধার।
তার আগে তোমাদের স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ জানতে হবে। ক খ স্বর স্বর এগুলো জানো?
ভুলে গেছে বুঝি।
হ্যাঁ হ্যাঁ জানি।
এইটা বলতে হবে। বলে যার মিলবে সে এখান থেকে একটা পুরস্কার তোলার সুযোগ পাবে। প্রথমে বলবে তরি, বলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ব, ব কলম,
ব। ব কলম কি?
বকলম।
ব হয়ে গেছে, ব হয়ে গেছে, ব হয়ে গেছে, ব হয়ে গেছে। তরি মাঝখানে টেনে নেবে। দেখো তো কি আছে, দেখো দেখো। ও তরি তরি তরি, কি অবস্থা!
দারুণ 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 দারুণ।
ও তরি, তরির অবস্থা। ও আহা আহা, ব ব।
আহ আহ
হ্যাঁ সুস্মিতা,
ল।
ল না হয়নি, বল বল।
বলো বলো।
অন্তস্থ।
অন্তস্থ হয়ে গেছে, অন্তস্থ হয়ে গেছে। লয় অন্তস্থ বলে কি পাও দেখি।
অন্তস্থ আমি।
অন্তস্থ, অন্তস্থ অ, অন্তস্থ অ। দেখি রিয়াকশন কি।
ওটা আমার ভাগ্যেই ফাঁকা নাকি?
অন্তস্থ অ বলে লয় পেল ফাঁকা ফাঁকা।
কিনা
হ্যাঁ তুমি বলো,
পুরস্কার পায় আর যেটা পায় আগে তো হতে হবে।
আগে হতে হবে। হ্যাঁ,
স্বর অ।
স্বর অ না, অন্তস্থ অ। হ্যাঁ তরি তরি,
তুমি লাইন হতো, তুমি খেতে খেতে আর বলতে পারছো না।
হ্যাঁ তরি বলো।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন হয়ে গেছে তরি, মধ্যাহ্ন হয়ে গেছে, মধ্যাহ্ন হয়ে গেছে। নাও মধ্যাহ্ন বলে একটা বাছাই করো দেখি, কোনটা বাছাই করছ দেখি। ও ও তরি
এই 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 এই, কি
আবার
তরি আবার আবার পেয়ে গেছে
ব্যাপার, কি ব্যাপার, সব তো এমনি পাচ্ছে, আমরা
এখানে এরকম হচ্ছে
মধ্যাহ্ন।
কিছুই পাচ্ছি।
হ্যাঁ সুস্মিতা,
রসৌ।
রস্য হয়ে গেছে। কি অবস্থা রে, সবাই তো সাই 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 করে বলেছে।
সবার হয়ে
দেখি দেখি কোনটা।
এবার হয়েছে, এবার হবে না।
ও পেয়ে গেছে রে, পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে রে। ও দেখি, এই কি চুরি হয় নাকি?
দিচ্ছে।
এই কি হচ্ছে এগুলা?
একটা দিস, একটা দিস, একটা দিস, একটা দিস.
আহা, শব্দ পাওয়া যাচ্ছে। লাই বলো,
এ
এ হয়ে গেছে। কি আবার, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। যাই যেটা বলছে তার সেটাই হচ্ছে। দেখি লয়ের কি, ও লয় কপাল খুলে গেছে,
দারুণ দারুণ
তাও ভালো।
লয়ের কিন্তু এবারে কপাল খুলে গেছে, এইবারে আর কোনো কথা হবে না। দেখি দেখি দেখি, ও
আমি সুন্দর একটা মাংস
খুঁজে খুঁজে নিচ্ছে বাবু, খুঁজে খুঁজে নিচ্ছে।
ও দেখি লয়ের কি অবস্থা দেখি।
ও
না, ভালো মাংস।
আরে বাপরে, লয় পছন্দ করতে পারছে নাকি? চলবে চলবে না? আচ্ছা গুড, যাও যাও।
গলা
সবাই খাচ্ছে।
আরে একটা আছে, বলো।
আমার আরো খাতে ইচ্ছে করছে।
তুমি পাওনি একটাও?
আমি খেতেই থাকবো, খেতেই থাকবো।
আচ্ছা নাও বলো।
ত।
ত, পিছনে যাও। হ্যাঁ তরি বলো।
প।
প, না হয়নি, যাও।
প ফর পাপড়ি।
হ্যাঁ সুস্মিতা।
আমি একটা আমরা
রি।
রি, না হয়নি। লয়, না হয়নি,
ফ ফর থাউরি।
ল।
আমি তো ভালো বললাম, বলছি
হয়নি।
ও
আমি।
তরি বলো,
বলো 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 বলো
বলো।
তারপর স।
বলো বলো।
তালবস্য, না হয়নি।
উনিশ্বর।
অনুস্বর, না হয়নি। লয়,
লোক অনেক ব্যস্ত।
লয়, খাওয়া নেই ব্যস্ত।
ওই ওই।
হ্যাঁ না হয়নি।
ওই হয়নি।
বলো।
চন্দ্রবিন্দু চাঁদ মামা।
না, চাঁদ মামা নাই এই দেশে।
দন্ত স ফর সুস্মিতা।
দন্তস্ব হয়নি।
ল।
ওই
ওই ওই তো বললো, লয় হয়নি।
বলছো।
লয় বলো।
ট।
ট হয়ে গেছে, ট হয়ে গেছে।
আরে বা,
লয় আবার ট, তোমার মা গেল ফাঁকা। ও লয় আবার পেয়ে গেছে, আবার পেয়ে গেছে রে।
মা।
ওরে বাবা, thank you thank you.
দেখি দেখি, ধন্যবাদ ধন্যবাদ সবাইকে।
তোর মানে আমাকে দিয়েছে একটা।
লয় কি দিয়ে টাটা দিবে দেখি, দুই হাতে ভর্তি।
টাটা।